ওয়াও নাইস, জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে, সেই নাইস।
কি রে, ওইটা রায়হান না? রায়হান এনে কি করে? যাই ওর লাগে একটু দেখা করে আসি। কিরে, কেমন আছস? এনে তুই কি করস? তোরে তো অনেকদিন ধইরা দেখি না, কই থাকস?
আরে ভাই, কে আপনি? আপনার তো ভাই চিনলাম না ভাই, আপনি কে? ডিস্টার্ব করেন না ভাই, যান।
কিরে, তুই কি আমারে এখনো চিনিস নাই? ছোটবেলায় যে এক লগে ঘোরাফেরা করলাম, এক লগে বড় হইলাম, খেলাধুলা করলাম, তাও আমারে চিনিস নাই? আরে বেটা, তুই আমারে এত তাড়াতাড়ি ভুইলা গেলি, আমারে চিনলি না? এক লগে যে বড় হইলাম ছোট থেকে বেটা, আমি সেই সাব্বির। দেখ, চেয়ে দেখ, আমি সেই সাব্বির।
ও, তুই সেই সাব্বির? বন্ধু, আমি তোর চিনতে পারিনি বন্ধু, কতদিন পরে তোর লাগে দেখা বন্ধু, কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি।
তে বন্ধু, কই যাইতেছস?
আমি তো এনেই থাকি বন্ধু। তে তুই হঠাৎ কইরা? তে তুই আগের মতনই আছোস, এখনো চেঞ্জ হস নাই বন্ধু?
না বন্ধু, আমি তো এখনো চেঞ্জ হইনি, আমি তো অল টাইম চিল থাকি, চিল হবে, চিল।
আরে এত ঘোরাফেরা কইরা লাভ কি বন্ধু? তোরে আমি কিছু কথা কইতে চাই, আমার লগে চল।
আচ্ছা বন্ধু, চল।
বন্ধু, এনে বসার জায়গা আছে, ল বই।
আচ্ছা বন্ধু, বল কি বলবি, আমার তো সময় নাই, বল।
বন্ধু, তোরে একটা কথা কইতে চাইছিলাম, মনে যদি কিছু না নেস তাইলে কথাটা শোন।
আচ্ছা বল।
এই যে আগের মতো এখনো টাকা পয়সা নষ্ট করস, ঘুইরা বেড়াস, আনন্দ করতাছস, লাইফে বহুত টাকা ইনকাম করছস, বহুত টাকা ফুটাইছস, এগুলা কিন্তু কিছুই না বন্ধু।
হ রে বন্ধু, তুই ঠিকই কইছস।
তাইলে বন্ধু, এগুলা ঘোরাফেরা বাদ দে, ভবিষ্যতের কিছু চিন্তা কইরা নিজে ইনকাম কর, সুখী হতে পারবি। নিজের লাইফে কিছু কর বন্ধু, তাইলে সুখী হতে পারবি।
হ রে বন্ধু, তুই আজকে আমার ভুলটা ভাঙে দিলি বন্ধু। তে বন্ধু, তুই ভালো থাক, হ্যাঁ? আচ্ছা বন্ধু, তাহলে থাক তুই, আমি যাইগা, হ্যাঁ?
আচ্ছা বন্ধু, ঠিক আছে।
আসলেই নিজের লাইফে অনেক বড় একটা ভুল করলাম, নিজের হাতে অনেক টাকা নষ্ট করলাম। তো আপনারা এই ধরনের ভুল থেকে দূরে থাকবেন।